সারা দেশে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে এবং এই ধারাবাহিকতা ঈদের দিনেও বজায় থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ৩ জুন সকালে ৯টা থেকে পরবর্তী ৫ দিনের জন্য দেওয়া পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর ফলে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
বিশেষভাবে সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে।
হ্যাঁ।
চট্টগ্রাম ও ময়মনসিংহেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ঈদের আনন্দে বিঘ্ন ঘটাতে পারে। তাপমাত্রার দিক থেকে খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা বিস্তার লাভ করতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলেও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সোমবার সকালে ৬টা থেকে মঙ্গলবার সকালে ৬টা পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় সাতক্ষীরায় ৩৭.২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন টাঙ্গাইলে ২১.৫ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কক্সবাজারে ১০৯ কিলোমিটার। বৃষ্টির এই প্রবণতা শুক্রবার ও শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানায় আবহাওয়া অফিস।
আচ্ছা, ঠিক আছে।